ইমামগণ বলছেন, মুহাদ্দিসগণ বলছেন, তাবেঈগণ বলছেন, আল মুহাফাজাতু তাকুনু বিআদাইহা আউওয়ালা ওয়াক্তিহা, সালাতের হেফাজত বলতে সালাত আউয়াল ওয়াক্তে পড়া। আউয়াল ওয়াক্তে পড়েন আপনারা? আর জোহর পিছা দিলেন এক ঘন্টা, আসর পিছা দিলেন দুই ঘন্টা, ফজর পিছাই দিলেন এক ঘন্টা, তো মাগরিবটা এক ঘন্টা পৌঁছা দিলে হয় না? পিছাই দিলে হয় না? বুঝেন না মনে হয় কথাটা? কেন হবে না? কেন? ধর জোহর হচ্ছে, ফজর হচ্ছে, আসর হচ্ছে, তো মাগরিব হবে না? আপনারা ঘোড়ার ডিম বুঝলেন মনে হয়, বুঝেছেন আপনারা? বুঝেছেন? মাগরিব পিছাই দেয় না। বলেন তো পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওয়াক্ত কোনটা? আসর। কোনটা? আসর। তারপরে ফজর, তারপরে জোহর, তারপরে এশা, তারপরে মাগরিব। মাগরিবটা ঠিক টাইমে মারে, বাকিগুলো হুম। হাদিস কোথায় রাখবেন? আল্লাহ বলছেন যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিবেন। আল্লাহ রাসূল বলছেন, চারশো তিরিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। সাহাবীরা আল্লাহ আল্লাহ বলছেন, মুহাম্মদ শোনো, ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত, মুহাম্মদ আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। শোনো, তোমার উম্মতের উপরে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদা আহাদা, আর আমি একটা অঙ্গীকার করেছি, আমি একটা প্রতিজ্ঞা করেছি, আমি একটা ওয়াদা করেছি, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্তে আদায় করে আমার কাছে আসবে, আমি ওয়াদা করেছি তাকে আমি জান্নাত দান করব। আঠারো হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, মান হাফাজা আলা সালাওয়াতিল খামস, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করবে, উযুইহিন্না ওয়া রুকুইহিন্না ওয়া সুজুদিহিন্না ওয়া মাওয়াকিতিহিন্না, ওয়াক্তকে হেফাজত করবে, রুকু হেফাজত করবে, সেজদা হেফাজত করবে, উজুর হেফাজত করবে, ওয়া আলিমান্নাহু হাক্কুম মিনাল্লাহ, আর জানবে এটা আল্লাহর বিধান, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আঠারো হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, মান হাফাজা আলা সালাওয়াতিল খামস, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করবে, হুররিমা আলাইহিন নার, তার উপরে জাহান্নামকে হারাম করে দেওয়া হবে। আউয়াল ওয়াক্তে পড়বেন? আচ্ছা, জোহর একটাই পড়েছেন, আজান হলো কয়টায়? কয়টায় আজান হয়েছে?
একটা তিপ্পান্ন
মানে মানে পনেরো মিনিট আগে, তাই না? তা আজ থেকে পনেরো মিনিটই রাখেন, তো জোহরের আজানটা আপনি এগারোটা পঞ্চাশে দেন আর বারোটা পাঁচে জামাত করেন, সমস্যা?
না,
আসরটা তো পড়তে পারেন আলহামদুলিল্লাহ, পারেন না? কয়টা আজান দিছে আসরের?
দুটো পঞ্চাশ।
দুইটা পঞ্চাশে, তাই না? না দুইটা পঞ্চান্নতে? না, তিনটাই হবে, গাইবান্ধা তো তিনটাই হবে, তিনটায় আজান। আরে পড়েছেন কয়টা সেটা জিজ্ঞেস করলাম, তাহলে তিনটা আজান দিচ্ছেন, এইটা পারলেন জোহর পারবেন না কেন? এইটা পারলেন জোহর পারবেন না কেন? জোহরও পড়ে নেবেন, ফজরও তো পারেন, পারেন না ফজর পড়তে? ঠিক যখন টাইম হয় তখন আজান দেন তো, তাই না? তা আপনি মানে আসর পারেন, ফজর পারেন, জোহর পারবেন না কেন? ইনশাল্লাহ ইচ্ছা করলে পারবেন, ইনশাল্লাহ পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে যদি কোনো ব্যক্তি, শোনেন, যদি কোনো জায়গাতে সালাত দেরি করে পড়া হয়, আল্লাহ রাসূল বলছেন, দেখেন হাদিসটা কোনোদিন শুনেছেন কিনা দেখেন তো, আল্লাহ রাসূল তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস, মুসনাদে আহমদ। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা, অচিরে তোমরা অনেক দল পাবে, অনেক সম্প্রদায় পাবে, ইউসাল্লুনা সালাতান লিগায়রি ওয়াক্তিহা, তারা দেরি করে সালাত আদায় করবে। ফাইদা আদরাকতুমুহুম, যখন তোমরা পাবে এদেরকে, যখন তোমরা পাবে এদেরকে, ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযীনা তারিফুন, ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন, তোমরা ওয়াক্ত অনুযায়ী বাড়িতে সালাত আদায় করে নিও। তাহলে চিন্তা করেন ওয়াক্তের দাম আল্লাহর কাছে কত। আরে জামাতে সালাত আদায় করা ফরজ, ওয়াজিব। কখন? জামাতটা যদি কি হয়, হ্যাঁ আউয়াল ওয়াক্তে, তখন যদি কেউ জামাতে না যায় তার সালাত হবে না। কঠিন জিনিস এটা, সালাত না হওয়ার সম্ভাবনাই বেশি। তো বুঝেছেন যেহেতু। আর আরেকটা প্রশ্ন করেন আপনারা, যে আমি যেখানে থাকি সেখানে পুনে পাঁচটায় আসরের জামাত হয়, তাহলে আমি কি করে পড়ব, তাই না? আমি যখন যেখানে থাকি সেখানে ফজরের জামাত হয় সূর্য উঠার একটু আগে, তো সেখানে কি করব? আপনার আক্কেল, বুদ্ধি, জ্ঞান, বিবেক, বোধ, বুদ্ধি আছে কিছু? জামাত কখন হচ্ছে সেটা পরে দেখেন, যার পিছনে জামাত পড়তে চাচ্ছেন তার আকীদা কি? তার পিছনে নামাজ হবে? ও, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ হবে না, তার পিছনে নামাজ হবে না। যে তাবিজের ব্যবসা করে তার পিছনে নামাজ হবে না। যে পীরের মুরিদ তার পিছনে নামাজ হবে না। ইমাম ইবনু বাসকে জিজ্ঞেস করা হয়েছিল যে যে আল্লাহ সর্বত্র বিরাজমান এই বিশ্বাস করে তার পিছনে নামাজ হবে? তিনি বলছেন তিনি বলছেন মাইয়া আতাকিদু আন্নাল্লাহ ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম বানানো যাবে না। ওয়ালা ইউসাল্লা খালফা, তার পিছনে নামাজ হবে না।